Good morning সবাইকে, স্বাগতম জানাচ্ছি শ্রীলঙ্কার Ella শহর থেকে। আর গতকাল আমি ঠিক এই হোস্টেলটাতে স্টে করেছিলাম, রেল রাস্তার একদম সাথেই। আর এই হচ্ছে Ella স্টেশন, জাস্ট টু মিনিটসের একটা রাস্তা। এই হচ্ছে রেল রোড, এটা দিয়েই গতকাল আমরা এসেছিলাম। খুবই সুন্দর একটা রাস্তা, এই হচ্ছে সেই রাস্তাটা। আর এখন আমি যাব নাইন আর্টসে। সো যেতে যেতে আপনাদেরকে দেখাবো নাইন আর্টসে কীভাবে যাওয়া যায়। গতকাল রাতে এই Ella শহরটাতে আমি ঘুরেছি। সিটিটা খুব বেশি একটা বড় না, এই জাস্ট এতটুকুর মধ্যেই মোটামুটি ছোট একটা শহর, কিন্তু খুবই সুন্দর। মানে পুরোপুরি আমি যদি কম্পেয়ার করতে যাই তাহলে থাইল্যান্ডের একটা ভাইব এখানে আছে। অনেকগুলো ক্লাব, নর্মাল শ্রীলঙ্কা যেরকম আমরা চিন্তা করি ওই রকম না, একটু ডিফারেন্ট। Ella মানে খুবই সুন্দর, একদমই থাইল্যান্ডের একটা ভাইব এখানে আছে। এই যে দিনের বেলা এখন এখন খুব নিরিবিলি, আর কালকে রাতে আমার কাছে মনে হচ্ছিল যে অনেক জমজমাট। আমি অন্যান্য যে শহরগুলোতে ছিলাম যেমন নিরিবিলি ছিল, একদম চুপচাপ, কোয়াইট একটা প্লেস ছিল। এটাও কোয়াইট প্লেস, বাট কোয়াইটের মাঝখানে এই এই ডাউনটাউন এই জায়গাটা, এটা অনেক মানে টুরিস্টিক একটা জায়গা, খুব সুন্দর এবং খুব জমজমাট একটা। আমি নাইন আর্টস ব্রিজে যাচ্ছি, কিন্তু চাইলে টুকটুক নিয়ে যেতে পারতাম, কিন্তু আমি বরাবরই একটু হেঁটে এক্সপ্লোর করতে করতে যাওয়াটা পছন্দ করি। তো আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর হেঁটে যাওয়াটা একটু কষ্টকর, কিন্তু হেঁটে যাওয়ার পথে অনেক কিছু দেখা যায়। সময় জাস্ট একটু বেশি লাগে, that's it. তো আমাকে এখানে সবাই প্রিফার করছে যে রেলওয়ে স্টেশন দিয়ে রেলওয়ে দিয়ে হেঁটে যাওয়ার জন্য। সো আমি রেলওয়ের ট্র্যাকটা ধরবো এখন, রেলওয়ে ট্র্যাকটা ধরে দেন সেখান দিয়ে হেঁটে হেঁটে এগিয়ে যাব।
তারা বলছে রেলওয়ে দিয়ে হাঁটাটা ডেঞ্জারাস, কিন্তু নিষেধ না। সো যেহেতু নিষেধ না, আমি হেঁটে যাই। আর ডেঞ্জারাস জিনিস যেহেতু বলেছে, এই রেলওয়ে দিয়ে হাঁটার অনেক অভ্যাস আমার আছে। কাজ আমার বাড়ি হচ্ছে চাঁদপুর, আর চাঁদপুর শহরের মাঝখান দিয়েই রেলওয়ে ট্র্যাক গেছে। সো আমরা ওইখান দিয়ে হেঁটে হেঁটে অভ্যস্ত, ট্রেনের পাশ দিয়ে দাঁড়িয়ে থেকে অভ্যস্ত। সো এই ট্রেনের লাইন আমার কাছে কোনো ব্যাপার না। তবে এখানকার লাইনটা একটু ওয়াইড, এখানে হেঁটে আরও মজা পাচ্ছি ওইটার তুলনায়। পাহাড়ের মাঝখান দিয়ে নির্জন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে একা একা। খুবই কোয়াইট একটা জায়গা, ভালো লাগছে। আবার মাঝে মাঝে একটু অন্যরকম অনুভব হচ্ছে। দিনের বেলা কোনো সমস্যা নেই, তবুও একদম নির্জন এরিয়া, একদম একা, আশেপাশে অনেক দূর পর্যন্ত হয়তোবা কেউ নেই। আর যারা যারা হয়তোবা হেঁটে যাচ্ছে নাইন আর্চ ব্রিজে, তাদের কেউ কেউ একজন দুইজন হয়তোবা অনেকক্ষণ পরপর আসছে বা যাচ্ছে, তেমন দেখা যাচ্ছে। এছাড়া আশেপাশে আমি আর কোনো মানুষ ওইভাবে দেখতে পাচ্ছি না। আর পাশেই কিন্তু অনেক বড় একটা পাহাড় আছে, এই যে। সো যারা টুকটুকি করে যায় বা অন্যান্য রাস্তা দিয়ে হেঁটে যায়, তারা এইসব পাহাড়গুলো ট্র্যাক করেই যায়। আমার দুই পাশে দেখতে পাচ্ছেন, বা আপনি একটু দেখে নেন যে এই পাশে একটা পাহাড়, এই পাশে একটা পাহাড়, আর মাঝখানেই রেল রোড। সো দুইটা পাহাড়ের মাঝখান দিয়ে রেল রোড, আর সেই রেল রোডের উপর দিয়ে আবার আমি হাঁটছি এবং কিছুক্ষণ পর পর থেমে যাচ্ছি, ভিডিও করছি। ভালো লাগছে খুব, অদ্ভুত অদ্ভুত সুন্দর একটা জায়গা।
যাওয়ার পথে দেখলাম এখানে অনেক অনেক লোকজন কনস্ট্রাকশনের কাজ করছে। মেবি পাহাড়ের যে একটা রক্ষণাবেক্ষণের কাজ থাকে, পাহাড়ের যে একটা বাধাই থাকে, এটা আমি অনেক দেশে দেখেছি, এক এক দেশে এক এক রকমভাবে করা। তো এটা হচ্ছে পাহাড় থেকে যে পাথরগুলো পড়ে, এই পাথরগুলো যাতে পড়ে মানুষের গায়ে না পড়ে বা এখানে ট্রেন যায় এইভাবে না পড়ে, সো ওইভাবে ওরা রক্ষণাবেক্ষণ করছে। I am going to Nine Arch Bridge, two kilometer, right?
Two kilometer.
Hi, you came from Nine Arch Bridge?
Yeah.
Oh, right way?
Right way. But it's, Yes. It's a you have to walk a few minutes, I think.
Yeah, I'm walking. <laughs> I want, I try to walk now.
But only follow the uh,
Yeah, of course.
right.
Thank you. এই রেল রোড দিয়ে হাঁটতে হাঁটতে আমি আবার কোটি টাকার জুতা নষ্ট করে ফেলতেছি। কোটি টাকা না, অনেক অনেক কম দাম, তো নষ্ট হলে সমস্যা নেই।
সবাইকে স্বাগত জানাচ্ছি নাইন আর্চ ব্রিজের উপর থেকে। খুবই সুন্দর একটা ব্রিজ। আসলে এই ব্রিজটার সাথে হিস্ট্রি অনেকটা কানেক্টেড, অনেকটা না, এটা একটা হিস্ট্রিক্যাল ব্রিজ। আর মূলত এটা নয়টা আর্চ দ্বারা তৈরি করা হয়েছে বলে এটাকে Nine Arch Bridge বলে। এটা মূলত ব্রিটিশরা তৈরি করেছিল ওই সময় তাদের প্রয়োজনে। আর আমি এখন ঠিক সেই ব্রিজের উপর দিয়েই হাঁটছি। ব্রিজের উপর দিয়েই রেল রাস্তাটা চলে গেছে। আর এখানে একটু পরপর ট্রেন আসে, ওই যে সবাই মেবি ওয়েট করছে ট্রেনের জন্য, তো আমাকে ওয়েট করতে হবে। আর ট্রেন আসলে ট্রেনটা এখানে একটু থামে, যাতে ট্যুরিস্ট যারা আছে তারা এখান থেকে ছবি টবি তুলতে পারে বা তারা সিনটা এনজয় করতে পারে। সো ওইভাবেই ট্যুরিস্টরাও এটা করে থাকে। আর গভর্নমেন্টও ওই পারমিশনটা দিয়ে রাখছে যাতে ট্রেন আসলে সাথে সাথে ইয়ে করতে পারে। ট্রেন আসতে সবার দৌড়াদৌড়ি শুরু হয়ে গেছে, আমি একটু ওয়েট করি ট্রেন আসার জন্য। দেখুন, আমরা ওয়েট করছি ট্রেনটার জন্য, ট্রেনটা চলে এসছে, কিন্তু ওইখানে এসে থেমে গেছে যাতে এখানে ট্যুরিস্ট যারা আছে তারা একটা সাইডে চলে যেতে পারে, ট্রেনটা এখানে থামবে। তো সবাই ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছে, একদম এভরিবডি, এমন কেউ বাদ নাই যে ক্যামেরা ছাড়া বসে আছে। তো এটা আসলে একটা, এটা ইনস্টাগ্রামে অনেক ফেমাস একটা জায়গা। তো সবাই সোশ্যাল মিডিয়াতে দেওয়ার জন্যই মেইনলি ছবি তোলে। তারপর আরও অনেকে আছে তারা কন্টেন্ট করছে। তো এই ট্রেনটা এখন এখানে আসবে, আমি ওই মাঝখানে চলে আসলাম, একটু আগে ওইখানে গিয়েছিলাম, এই মাঝখানে এসে ওয়েট করছি ট্রেনটা এখানে আসলে, তারপর ট্রেনের সাথে ছবি তুলবো বা ভিডিও করব।
আমি আসলে খুব লাকি বলা যায়, কারণ এখানে অনেকে এক ঘন্টা দুই ঘন্টা, কেউ কেউ এসে তিন ঘন্টা পর্যন্ত বসে থাকে কখন ট্রেন আসবে। আর আমি আসলাম, আর আসার সাথে সাথে ঠিক টু মিনিটসের মধ্যে আমি এসে ডিসিশনও নিতে পারিনি কিভাবে ভিডিওটা করব বা কিভাবে কি করব, ঠিক তার মধ্যেই ট্রেনটা চলে আসছে। যাই হোক, আমার ওই তিন ঘন্টা চার ঘন্টা ওয়েট করা লাগলো না, অনেক সময় বেঁচে গেছে। গরিবকে আল্লাহ এইভাবে বাঁচায়। তো এই আমি এখন আছি সেই নাইন আর্চ ব্রিজের উপরে, এনজয় করছি সময়টা। এখানে যারা আছে ম্যাক্সিমামই সব ফরেনার, লোকাল ট্যুরিস্ট খুব কম, নাই বললেই চলে। তো আসলে এই জায়গাটা ফরেনারদের জন্যই বিখ্যাত, ফরেনাররাই ম্যাক্সিমাম আসে। বিশেষ করে এল্লা শহরেই প্রচুর পরিমাণ ট্যুরিস্ট আসে এই শ্রীলঙ্কাতে, অনেক অনেক, মানে বলার বাইরে। এক্স্যাক্ট কাউন্টিং হয়তো আমার কাছে নেই, কিন্তু আমি দেখলাম পুরোপুরি থাইল্যান্ডের একটা ফিল, মানে থাইল্যান্ডের মতোই মনে হয় যে এখানে লোকালদেরকে দেখাই যায় না ট্যুরিস্টদের কারণে। যত ট্যুরিস্ট আছে ম্যাক্সিমামরাই হচ্ছে একদম নাইন আর্চ ব্রিজের যেই উপরের জায়গাটা আছে সেখানে স্টে করে। আর খুব এক দুইজন বলা চলে, তারা দেখলাম যে এই নিচে নেমে এটার ভিউটাকে ভালোভাবে এনজয় করে। সো আমিও একটু নেমে দেখি কেমন। হাই, তো এই যে নিচে নামলাম, আরও নিচে অনেক জায়গা আছে, সো আমি পুরোটাই যাব। গিয়ে এখানে অনেক ইয়ে থাকে, জোক টাইপের পোকামাকড় আছে, তো অনেকে রিস্ক নেয় না। তো আমি আসলাম, দেখি কিছু কামড়ায় কিনা আমাকে।
এই হচ্ছে জায়গাটা, আরও জায়গা আছে, আরও নিচে যাব, অনেক নিচে, অনেক নিচে। ঘট এটা ব্রিজটা পুরো একটা নদীর উপরে, একটা বড় একটা খাল বলা চলে। তো এই যে Nine Arch Bridge, একদম নিচে থেকে আরও নিচে জায়গা আছে। সো আর বেশি নিচে যাওয়ার মনে হয় প্রয়োজন হবে না, এখান থেকে আমি ভালো ভিউ দেখতে পাচ্ছি। আর আমি এখন আছি নাইন আর্চ ব্রিজের একদম নিচে। দেখুন কত স্ট্রংলি এই ব্রিজটা তখন করা হয়েছে। এখনকার সময়ে যে ব্রিজগুলো আছে ওগুলোতে অনেক ধরনের ম্যাটেরিয়ালস ইউজ হয়, লাইক রড বা এই ধরনের অনেক কিছু হয়, কিন্তু এখানে রড, বিশেষ করে রডটার কথা বলি, রড কিন্তু এই ব্রিজে ইউজ হয় ইউজ হয় নাই। কারণ এই ব্রিজে এই যে বড় বড় পাথর দিয়ে আর ইট এভাবে, বিশেষ করে পাথর, এটা মূলত পাথর দিয়ে তৈরি করা, পাথর দিয়েই দেখছি অনেক বড় বড় পাথর দিয়ে তৈরি করা এই ব্রিজটা। এটাতে কোনো কোনো ধরনের রড ব্যবহার করা হয়নি তখন। আর এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আর্কিটেকচাররা কত সুন্দর করে এটাকে ডিজাইন করেছে। এমন একটা ডিজাইন করেছে যে এটা একটু কার্ভভাবে যাওয়া, কিন্তু একটু কার্ভ স্টাইলে যাওয়া, মাঝখানে ফাঁকা আছে, আর এমনভাবে কার্ভভাবে যাওয়া জিনিসটাকে এখানে মনোমুগ্ধকর করে তুলেছে একদম। সো নিচ থেকে উপরে উঠে যাচ্ছি, খুব বেশি একটা নিচে না, কিন্তু অনেক খাড়া তো, তাই একটু কষ্ট হয় উপরে উঠতে। নিচে নামার সময় খুব একটা কষ্ট ছিল না, কিন্তু উপরে ওঠার সময় হাঁপিয়ে যাচ্ছি।
এখানে ট্যুরিস্টদের জন্য সব ধরনের ব্যবস্থাই করা আছে। ওই যে আমার পিছনে যে জায়গাটা আছে এখানে ট্যুরিস্টরা বসতে পারে বা রেস্ট নেওয়ার জন্য জায়গা আছে, এখানে রেস্টুরেন্ট আছে, বা ওই যে টুকটুকগুলো দেখা যাচ্ছে এখান থেকে টুকটুক নিয়েও এখান থেকে যাওয়া যায়। তারপর ট্যুরিস্ট পুলিশ আছে এখানে, যারা সম্পূর্ণভাবে ট্যুরিস্টদের প্রয়োজনীয় তথ্য বা তাদের সিকিউরিটি প্রদান করার জন্য এখানে নিয়োজিত আছে। সো একটা ট্যুরিস্টিক প্লেস যেরকম হওয়ার কথা তার চাইতে অনেক সুন্দর আমার কাছে মনে হয়। খুবই সুন্দর একটা জায়গা, সব ধরনের ব্যবস্থা এখানে করা আছে ট্যুরিস্টদের জন্য। ইভেন কি আমি একটু আগে বলেছিলাম যে একটা ট্রেন যে চলার পথে এখানে থামে শুধুমাত্র ট্যুরিস্টদেরকে আকর্ষণ করার জন্য, ট্যুরিস্টরা যাতে ছবি তুলতে পারে তাদের মন মতো, এইসব কিছু চিন্তা করেই একটা ট্রেন পর্যন্ত এখানে থেমে যায়। এখানে ছোট একটা দোকানও আছে, এই যে রান্না বান্না হচ্ছে ট্যুরিস্টদের জন্য এখানে। This is corn, right? ভুট্টা রান্না হচ্ছে। ওয়াও, ভুট্টা রান্না হচ্ছে ট্যুরিস্টদের জন্য। এখানে কেউ চাইলে এসে ভুট্টা খেতে পারে, এটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। এখানে ডাব, ডাব আছে, ডাব, এখানকার ডাবগুলো অন্যরকম সুন্দর, আমাদের বাংলাদেশের ডাবের মতো না। এখানকার ডাবগুলো একটু একটু হলুদ কালার, হলুদ আর লাল বর্ণের কালার, খুবই সুন্দর। এটা খাই, খেতে হবে, একটু পরেই খাবো। যদিও আমি আগে খেয়েছি, বাট আবারও খেতে হবে, এটা খুবই মজা। আর এই হচ্ছে যারা টুকটুকি করে আসে, টুকটুকি করে আসলে অনেকটা পথ আবার এখান দিয়ে হাইকিং করে নামতে হয়। সো আমি এখন ওই পথ দিয়ে উঠবো, উঠে এখান থেকে বিদায় নিব। এই জায়গাটা হচ্ছে নাইন আর্চ ব্রিজের একটা ভিউ পয়েন্ট। এখান থেকে নাইন আর্চ, নাইন আর্চ যে ব্রিজটা আছে একদম পুরোপুরি স্পষ্ট দেখা যাচ্ছে, এবং উপর থেকে দেখুন কি ধরনের ব্যবস্থা ওনারা করে রেখেছে। ব্রিজ তো আছেই, ব্রিজের থেকে আবার উপরে উঠে আপনি সেটা ভালোভাবে এনজয় করার জন্য একটা ভিউ পয়েন্ট পর্যন্ত করে রাখছে। সো এই যে দেখুন পুরো স্পষ্টভাবে ভিউ পয়েন্টে পুরো ব্রিজটা আপনি একসাথে দেখে এক্সপ্লোর করতে পারবেন।